হাই ফ্রেন্ডস, পরমের আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। পরম কি করছে জানো? হাতে একটা ছোট্ট সোলার ইয়ে পেয়েছে, দিয়ে সেটা হাওয়া দিচ্ছে, সেটা উড়ে উড়ে চলে যাচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ? ওইটাকে ও ধরার চেষ্টা করছে।
রাধে রাধা গোবিন্দ।
কুঞ্জভঙ্গ হচ্ছে আমাদের, আজকেই শেষ।
জয় গুরু, জয় নিতাই।
দেখো কেমন বসে বসে আইসক্রিম খাচ্ছে। ভেবো না ওকে ঠান্ডা দিয়েছি, ঠান্ডা দিই নাই। 1 ঘন্টা আমার একটা দাদার দোকান আছে, ওকে বারণ করেছিলাম, বলেছিলাম যে বার করে রেখে দিতে, দিয়ে 1 ঘন্টা পর নিয়ে এসে ওকে দিয়েছি, ও সেইটা খাচ্ছে আরাম করে বসে বসে। এই যে একটা জেঠু, জেঠুটা চাইছে, জেঠুটাকেও দিতে যাচ্ছিল। ও সবাইকে চাইলে সবাইকেই দেয়। ওর পাশে ওর মা মনি বসে আছে, গোটা গায়ে হাতে পায়ে কেমন মেখেছে দেখো। আবার বাবা করছে দেখো। ওর মামনি এরকম বাবা করে বলে ও এরকম বাবা করছে, আবার আমাকে দিতে আসছে। দেখো ওর বাবা ওকে একদিন আইসক্রিম দিয়েছিল, সেই থেকে ভালো লেগেছে, সেই থেকেই খাবে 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 দেখা। আর মামনিকে দিচ্ছে দেখো। আবার বাবা করছে দেখো। আমার দিদি কি বলছে দেখো, আমার দিদি বলছে তুই 5 টাকা দামি একটা আইসক্রিম খাবি, দিয়ে নিয়ে আসবো। ওর হাতে দেখো, ওর হাতে দেখো একটা 40 টাকা দামি আইসক্রিম দেখো। আর আমাকে বলছে যে তুই 5 টাকা দামি একটা আইসক্রিম খাবি। দেখো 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 আমার দিদি দেখছো?
আর খেতে হবে না, ফেলে দাও। আর নাই, আর নাই, চলো।
খেয়ে নাও মা, খেয়ে নাও। ও মা, নিয়ে চলো হাতে করে ওখানে।
ও ডুবি ডুবি খাবে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ঠাড়ো করো, ঠাড়ো করো, দেখি। আরে কি অবস্থা করে দেখি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, সব ক্ষয়, সব ক্ষয়।
ওই মাতাল বেরোচ্ছে।
বাক্সি 40 টাকা। বাটি আইসক্রিম তো নাই, বাটি আইসক্রিমগুলো বড়গুলো।
কি গো? বাবা বাবা। দেখো আমার গালে আবিরটা লেগে আছে, সেটা নিয়েই ও আবার লাগিয়ে দিচ্ছে, আবার হাম্পি দেবে দেখো। এই দেখো হাম্পি দিয়ে দিয়েছে। এই ভিডিওটা এখান পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।